আসসালামু আলাইকুম গাইস, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নেক্সট ব্লগে। আজকের ব্লগটা আমাদের স্পেশাল, কারণ আজকে আমরা যাচ্ছি বাংলাদেশের প্রথম এবং এশিয়ার বৃহত্তম আইকনিক রেল স্টেশনে। আমরা হোটেল থেকে বের হইলাম, বের হওয়ার আগেই আমরা একটা লেগুনা ভাড়া করেছিলাম। দেখতে পাচ্ছেন আমরা সবাই লেগুনায় উঠতেছি। এই লেগুনা করেই আমরা যাব বাংলাদেশের প্রথম এবং এশিয়ার বৃহত্তম আইকনিক রেল স্টেশনে। এগারোই নভেম্বর দু হাজার তেইশ সালে প্রধানমন্ত্রী প্রথম আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন এই রেল স্টেশনের। আর ঢাকা থেকে কক্সবাজারের প্রথম রেল যাত্রা শুরু হয় পয়লা ডিসেম্বর দু হাজার তেইশ সালে। এই রেল স্টেশন ঢোকার জন্য এবং বহির্গমনের জন্য পৃথক পৃথক রাস্তা রয়েছে। এই স্টেশনটি প্রথমে দেখলে মনে হতে পারে এটি একটি বিমানবন্দরের টার্মিনাল। ঝিনুকের আদলে গড়ে তোলা হয়েছে এর অবকাঠামো। এই রেল স্টেশনের মধ্যে রয়েছে শপিং মল, তারকামানের হোটেল, রেস্টুরেন্ট, শিশু যত্ন কেন্দ্র এবং লাগেজ রাখার জন্য লকার। গাইস, এই ভবনটি কিন্তু ছয়তলা বিশিষ্ট এবং এটা পুরাটাই শীতাতপ নিয়ন্ত্রিত। গাইস, এই আইকনিক রেল স্টেশনটি কক্সবাজার সমুদ্র সৈকত থেকে মাত্র তিন কিলোমিটার দূরে অবস্থিত। এটি উনত্রিশ একর জমির উপরে অবস্থিত। এই দৃষ্টিনন্দন আইকনিক রেল স্টেশনটি তৈরি করতে খরচ হয়েছে দুশো পনেরো কোটি টাকা। গাইস, ভাবা যায় ছয়শো লোক চার বছর ধরে পরিশ্রম করে এই আইকনিক রেল স্টেশনটি তৈরি করেছেন। গাইস, এই স্টেশনটি চীন, ইতালি, কোরিয়া এবং বেলজিয়ামের রেল স্টেশনের আদলে তৈরি করা হয়েছে। গাইস, আমরা কিন্তু চলে আসলাম আইকনিক রেল স্টেশনে। আমরা লেগুনা ভাড়া করে এনেছি। এই স্টেশনে তিনটি বড় বড় প্ল্যাটফর্ম আছে যেখানে আপনি গাড়ি পার্কিং করে রাখতে পারবেন। সবাই একে একে করে লেগুনা থেকে নামতেছে, যারা আমাদের সফর সঙ্গী। আমরা একসাথে আসছি অনেকে, সো আমরা সবাই মিলে আজকে আসলাম কক্সবাজারে আইকনিক রেল স্টেশন দেখার জন্য। এখন একটু আমরা আশেপাশে ঘুরবো, কারণ সামনের জায়গাটা এত সুন্দর। ছয়তলা বিশিষ্ট এই ভবনের সামনে রয়েছে একটি দৃষ্টিনন্দন ঝিনুকের আদলে গড়া একটি ফোয়ারা, যেটা আপনার ভালো লাগবেই।
গাইস, আমরা এখন এই ঝিনুকের আশেপাশে একটু ঘুরবো, ছবি উঠাবো, ভিডিও করব, একটু মজা করব, তারপরে আমরা ভিতরে চলে যাব। আমার সামনে দেখতে পাচ্ছেন মিতু, আরশি, দুই মা মেয়ে, খুবই এক্সাইটেড। তারা এই লোকেশনে এসে খুবই হ্যাপি। দেখতে পাচ্ছেন একটু স্টাইল নিয়ে হাঁটতেছে, সো আমারও ভালো লাগতেছে। আমি ভিডিও করতেছি, তারা ঘুরতেছে। পিছনে দেখতে পাচ্ছেন সেই ঝিনুকের আদলে গড়া ফোয়ারাটা। মিতু অনেক সুন্দর করে দেখার চেষ্টা করতেছে, বাট তার সবসময় ইন্টেনশন যেটা, ছবি উঠাইতে হবে। সে বারবার আমাকে বলতেছে ছবি উঠাই দাও, ছবি উঠাই দাও, কিন্তু আমি ইচ্ছা করে ছবিটা উঠাচ্ছিলাম না। আমি ছবি উঠানোর নাম করেই ভিডিও করতেছিলাম। লাস্টে রাগ করে চলে গেছে যে কেন ছবি উঠাচ্ছ না, তুমি ভিডিও করতেছো শুধু। গাইস, আমরা এত সময় এখানে ভিডিও করলাম, ছবি উঠাইলাম, বাট এত ভালো লেগেছে মনে হচ্ছে আরো কিছু সময় থাকি। আর ভবনটি দেখতে পাচ্ছেন, এই ভবনের নিচতলায় টিকিট কাউন্টার, যাত্রীদের লাগেজ রাখার জন্য লকার এবং শিশু যত্ন কেন্দ্র। এই ভবনের দ্বিতীয় তলায় আছে শপিং মল, রেস্টুরেন্ট, শিশু যত্ন কেন্দ্র ইত্যাদি। কক্সবাজার আসবেন, কোথায় থাকবেন সেটাও তো মাথায় থাকে। যাত্রীদের যাতে ভোগান্তি না হয় এই কথা মাথায় রেখে এর তৃতীয় তলায় তৈরি করা হয়েছে উনচল্লিশ কক্ষ বিশিষ্ট তারকামানের হোটেল। আর এই ভবনের চতুর্থ তলায় রয়েছে কর্মকর্তাদের কার্যালয়, ছয়ে রয়েছে convention centre. So total package একটা ভবন এটা। আমরা এখন ভিতরে চলে যাচ্ছি। ভিতরে যে রেল স্টেশনের প্ল্যাটফর্ম দেখব এবং কত যাত্রী আছে রেল স্টেশনে সেগুলো আমরা দেখব। চলেন আমরা ভিতরে যাই। গাইস, এই ভবনের নিচতলায় কিন্তু পেয়ে যাবেন টিকিট কাউন্টার, যেখান থেকে আপনি টিকিট কেটে জার্নি শুরু করতে পারবেন। এখানে টিকিট কাটতে গেলে আপনাকে খরচ করতে হবে সর্বনিম্ন একশো আটাশি টাকা, সর্বোচ্চ হচ্ছে এক হাজার সাতশো পঁচিশ টাকা। সো আমরা এখন ভিতরে যাই।
গাইস, আমরা চলে আসলাম আইকনিক রেল স্টেশনের ভিতরে, যেখান থেকে ট্রেনে উঠতে হয় এবং ট্রেন থেকে নামতে হয়। বাংলাদেশে এত সুন্দর রেল স্টেশন ভাবা যায়? আমি কোনো রেল স্টেশন দেখি নাই যে এত সুন্দর, এত পরিপাটি, এত পরিষ্কার পরিচ্ছন্ন এবং এত সুন্দর। এটি কিন্তু বাংলাদেশের প্রথম এবং এশিয়ার বৃহত্তম আইকনিক রেল স্টেশন। সো আমাদের গর্বের বিষয়। এই স্টেশনে ঢুকে আমার কিন্তু বাংলাদেশের কোনো রেল স্টেশন মনে হচ্ছে না, আমার মনে হচ্ছে বিদেশি কোনো একটা রেল স্টেশনে আমরা হেঁটে বেড়াচ্ছি। গাইস, দেখতে পাচ্ছেন আমাদের ডান সাইডে এত সুন্দর দৃষ্টিনন্দন প্ল্যাটফর্ম। যাত্রীদের সুবিধার জন্য গাইডলাইন দিয়ে দেওয়া হয়েছে।
গাইজ, আমরা চলে আসছি সেই কক্সবাজারের আইকনিক রেল স্টেশন, যেটা বাংলাদেশের মানুষের স্বপ্ন ছিল যে আইকনিক রেল স্টেশন ঢাকা থেকে ডাইরেক্ট কক্সবাজার আসবে এবং কক্সবাজার থেকে ডাইরেক্ট ঢাকাতে যাবে। সো আমরা সেই রেল স্টেশন চলে আসলাম। এটা হচ্ছে বাংলাদেশের আইকনিক রেল স্টেশন। এত সুন্দর ভিতরে রেল স্টেশনটা, আমরা পুরাটা ঘুরে ঘুরে দেখছি। এত সুন্দর রেল স্টেশন, মানে আসলে পরিবেশ এখনো অনেক ভালো, জানি না কতদিন ভালো থাকবে, বাট পরিবেশটা আমার মনে হয় যে ভালো রাখা উচিত, যেহেতু টুরিস্ট এলাকা। সো পরিবেশটা সুন্দর থাকলে সবাই রেলে যাতায়াত করবে, এতে মানুষের কিন্তু ভোগান্তি কমছে। ঢাকা থেকে কক্সবাজার আসতে এখন আসলে কোনো ভোগান্তি নাই, রাস্তায় আসলে জ্যামে থাকে অনেক সময় বারো তেরো ঘন্টা লাগে। আর এখানে আসলে ট্রেনের জার্নি হচ্ছে সবসময় সেফ জার্নি। সো এখন ঢাকা থেকে কক্সবাজার যারা আসবে একটা সেফলি আসতে পারবে, ঠিক আছে? আমরা একটু ঘুরে ঘুরে দেখি। অনেক সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে? লোকজন, অনেক লোকজন অপেক্ষা করে, সিট নাই। আমি যতটা শুনছি আকাশ কোথাও নাকি কোনো সিট খালি নাই, ঠিক আছে? তো মানুষের ইজি আসলে যাতায়াতের রাস্তায় এটা এখন বাংলাদেশে আইকনিক রেল স্টেশন বলা হয় এটাকে, এবং ভিতরে অনেক সুন্দর, ঠিক আছে? তো আসেন।
এই রেলের বগিগুলা দক্ষিণ কোরিয়া থেকে আমদানি করা হয়েছে।
আমার পিছনে এটা হচ্ছে রেল স্টেশন, এটা হচ্ছে আইকনিক রেল স্টেশন, ঠিক আছে? এখান থেকে কক্সবাজার থেকে ঢাকায় যেতে ছয় সাত ঘন্টা লাগে এবং প্রাইসও খুবই কম, পাঁচশো ছয়শো টাকায় মানুষ এখন কক্সবাজার থেকে ঢাকা যেতে পারে, আবার ঢাকা থেকে কক্সবাজার আসতে পারে, ঠিক আছে? তো রেল স্টেশন অনেক অনেক ভালো লাগছে, কারণ মানুষের যাতায়াতে যদি সুবিধা হয় মানুষ কিন্তু আসবে। আগে মানুষ যাতায়াতের ভোগান্তির জন্য অনেকে আসতে চাইতো না, এখন কিন্তু ঢাকা থেকে মানুষ ইজিলি আসতে পারবে, ঠিক আছে? ওকে, এটাই হচ্ছে হলে কক্সবাজারের মেন রেল মানে স্টেশন, ঠিক আছে? এখান থেকে ঢাকাতে যাওয়া যাবে খুব ইজিলি এবং ঢাকা থেকে কক্সবাজার আসা যাবে। তো আমরা এরপরে আসলে অবশ্যই মানে এবার আসলে দুঃখের বিষয় আমরা সিট পাই নাই, এর জন্য গাড়িতে আসছি কক্সবাজার। এরপরে অবশ্যই আমরা রেলে করে কক্সবাজার আসবো, ঠিক আছে? তো আসেন।
গাইস, বাংলাদেশের প্রথম এবং এশিয়ার বৃহত্তম আইকনিক রেল স্টেশন ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ সামনে আমাদের আরও সুন্দর সুন্দর ব্লগ আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।